এই ভিডিওতে আপনাদের সাহসিক গল্প শোনাবো যেগুলো শুনলে হচ্ছে আপনিও জ্বলে উঠবেন চলুন লাইক দিয়ে শুরু করা যাক এই পুলিশদের ব্রেইন আছে ডিউতে পড়ার ফাইজলামি করতে তারা আমাদের সাথে অবশ্যই বলতে পারি সে একটা মেয়ে আমাকে মারতে পারে না কিভাবে সে রংপুরের ছেলেটাকে মারলো সে এরকম করছে তাকে গুলি মেরে দিল তার তো বিশ্বাস আছে যে পুলিশ তাকে মারবে না তাকে মেরে দিল কিভাবে হাউ হাউ ডেড देयर এরকম জায়গা আমি বাসতে চাই না মেরে ফেলুক আমাকে পৃথিবীর কোনো দেশে বাঙালি এখনো চাকরিও পাইতেছে না কারণ বাংলাদেশের ভৌগোলিক আর পুরো দুনিয়ায় ভাই বাংলাদেশ এখন জানে বাংলাদেশ কেমন একটা রেড অ্যালার্ট কান্ট্রি হচ্ছে বাংলাদেশ এই বোনটির কথা শুনে আপনি বুঝতে পারছেন যে তার পক্ষে সাহস কতটা তার কথাগুলোর মাঝে

তুই বড় হো ভাই তোর মতন যে হচ্ছে এমন সাহসী ছেলে প্রতি ঘরে ঘরে জন্ম হয় রাজনৈতিক দল আমার দরকার আমাদের সন্তানদের বাঁচানো আমি বিএনপি বুঝি না আমি এনডিএম বুঝি না আমি কোন অধিকার পরিষদ বুঝি না এপি পার্টি বুঝি না মুসলিম লীগ বুঝি না জামাত বুঝি না কোন দল বুঝি না আমি বুঝি আমাদের সন্তানরা রাস্তায় দাঁড়িয়েছে আমি বুঝি আমাদের সন্তানদের রক্ত ঝরছে আমি বুঝি আমাদের সন্তানদের লাশ পাটিতে পড়ছে ছেলেটা অন্যস্ত একটা ছেলে আপনি স্টুডেন্টদের উপরে গুলি চালাতে পারেন আপনি ছাত্রদের উপরে নিরস্ত্র ছাত্রদের উপরে কোন অবস্থাতে আপনি গুলি চালাতে পারেন এটা জবাব প্রশাসনকে দিতে হবে বাংলাদেশের মানুষ জানতে চাই যে আমরা একটা প্রাণের কথা বলবো একটা দাবি করবো আপনার সেটা পছন্দ না হতে পারে আপনি বাস করেন আমার সাথে আমাকে কথা বলতে দিবেন না আমি কথা বলবো আপনি গুলি করে মারবেন ওটা মায়ের বাচ্চা

কেরকম মেয়ে দেখলে সেলুট করতে মন চায় শুনাই আমি এখন নিজে সুইসাইড করে ভালো কোনো কিছু নাই আমি বিচার দিয়ে যাচ্ছি জগতের কাছে বিচার দিয়ে যাব আমি আমার ছেলেটাকে নিয়ে আমি নিজেও শেষ হয়ে যাব আমার মেয়ের কি অপরাধ ছিল আমার মেয়ে ভালো ছিলেন এটাই কি অপরাধ আমার মেয়ে মেধা বিয়ে এটাই কি তার অপরাধ ছিল আমার মেয়ে ডিপার্টমেন্টে পাস ছিল এটাই কি তার ছিল আমার মেয়েটা বিমান বাহিনীর দিদি পাইলট ছিল এটাই তার অপরাধ ছিল আমি গত বছর আমার হাজবেন্ড হারাইছি আজকে বুঝে আমি মেয়েটা হারাইলাম এই ভিডিওটা আমাকে খুবই কষ্ট দিয়েছে এই মায়ের বুকটা খালি হয়ে গেছে মাগো বইতে নাহি পারি বইয়ে মাগো কাড়ি এই ভিডিওটা দেখলে বোঝা যায় যে ছাত্র সমাজ যদি একবার রেগে যায় কতটা ভয়ঙ্কর হতে পারে এটা কেমন কথা আমরা এটা মেনে নিতে পারি না আজকে আমরা মেনে নিতে পারছি না দেখে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি এবং একটা কথা বলতে চাই যে আপনারা যারাই আমাকে শুনছেন না কেন এই মুহূর্তে স্টুডেন্টদেরকে বুঝিয়ে বলুন মেরে না সো আমরা এই অপরাধ কখনোই মানতে পারবো না দেখে আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং আমরা চাই এটা খুব দ্রুত সমাধান অভিনেত্রী সাফা কবিরের কথাগুলো বেশ ভালো লাগলো তিনি হচ্ছে

যাই হোক চাচার এই কথাগুলো বেশ ভালো লেগেছে চাচার এই সত্য আমি একজন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ হয়েছিল তুমি আমার মার মুক্তিযুদ্ধ সম্পর্কে উল্টা না চুপ করো মুক্তিযুদ্ধ হইতো আর সত্যি যদি ভালো মুক্তি হইতো তাহলে তোমার সার্টিফিকেট দেখে আমার চাকরি নিতে হইতো না mete first class par por 5 bochhor dhore gorbe kore borechi oi tham na muktijuddho ta ekhon korbo ei holo chitronayek manar 2001 আমরা তো অযৌক্তিক কোনো দাবি নিয়ে এখানে আসিনি আমরা বলি না এটা বাতিল করেন আমরা বলছি সংস্কার করেন আমরা মেরে বের হব লাশ লাশ হয়ে বের হব ওখান থেকে আমরা লাশ হয়ে বের হব ওখানে এই আপুটার কথার মাঝে অনেকটা যুক্তি আছে সরকারকে এভাবে কথা বলতে বকে দেশ বিক্রি করে খাই দিছে অলরেডি দেশের মানুষের বকে পাখির মতো গুলি করছে দেখাল আমি দেখাচ্ছি এই দেখেন মাথায় বাসে আর আমার হাতে অলরেডি ওনাদের ছড়া ওনাদের এটা কথাগুলো শুনে অনেক খারাপ লাগলো তার মাথাতেও গুলি লেগেছে কতটা নিচে নামতে পারে বাংলার পুলিশ একবার ভেবে দেখুন এই এই বোনটি আমাদের মাঝে আজ নাই তবুও তার ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় রয়ে গেছে দুয়ার এই ভিডিওটা এখন বেশ ভাইরাল আপুটার হাতে এই কুরাল এখন ঝড় তুলছে সামাজিক মাধ্যমে হাজার হাজার পুলিশের সামনে দাঁড়িয়ে এই ভাইটার গর্জনগুলো কতই না সাহসের প্রতিটা মায়ের বুকে যেন এমন ছেলে জন্ম নেই আজকের এই ভিডিওর কোন ডায়লগটা বা কোন গর্জনটা আপনার মনে ধরেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন দেখা হচ্ছে পরের ভিডিওতে ধন্যবাদ সবাইকে বাংলাদেশে আছে কোটা আন্দোলনকে ঘিরে দেশের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশের ইতিহাসে এমন ভয়ানক পরিস্থিতি আর কখনো দেখা যায়নি চারিদিকে এখন রক্তলাল এই পরিস্থিতিতে আমাদের ছাত্র সমাজ এখনো যেভাবে গর্জন দিয়ে যাচ্ছে সেগুলো